স্বামী বিবেকানন্দের জন্মদিবস তথা জাতীয় যুব দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য রক্তদান উৎসবের আয়োজন করা হয় কলকাতা পুরসভা ৬৩ নম্বর ওয়ার্ডে। লেন্সে ইউথ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং ৬৩ নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের মূল আহ্বায়ক ছিলেন এলাকার পুরমাতা সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি। স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে এদিনের কর্মসূচির শুভ সূচনা হয়। অনুষ্ঠানে বসেছিল চাঁদের হাট। রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন বর্ষিয়ান তৃণমূল নেতা সুব্রত বক্সী, মেয়র পরিষদ সদস্য বাবু বক্সী, গোপালচন্দ্র সাহা এবং বিধায়ক স্বর্ণকমল সাহা। বিশেষ ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন সমাজসেবী বিশাল খটিক। পুরমাতা সুস্মিতা ভট্টাচার্য জানান, স্বামীজির আদর্শকে পাথেয় করেই মানুষের পাশে থাকার এই ক্ষুদ্র প্রচেষ্টা। অনুষ্ঠানে আসা অতিথিরা এই মহৎ উদ্যোগের প্রশংসা করে জানান, রক্তের সংকট মেটাতে যুব সমাজের এই অংশগ্রহণ অত্যন্ত প্রশংসনীয়। এলাকার কয়েকশো মানুষ এই শিবিরে স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। দিনভর নানা অনুষ্ঠান ও সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে ৬৩ নম্বর ওয়ার্ডের স্বামীজির আদর্শকে নতুন করে উদযাপন করা হলো।
যখন আসছিলাম যে কিন্তু মানুষ খুব একটা পাওয়া যাবে না, হোটেলে থাকে যারা তারা কি রক্ত দিতে আসবে? এত সংখ্যক আয়োজন করেছে, এর পুরোপুরি কৃতিত্ব হলো সুস্মিতা ভট্টাচার্য আর বিশাল খটিক আর সানি আছে। এরা এটা অর্গানাইজ করে এত সুন্দর আয়োজন করেছে, আমি খুব খুশি। এই এলাকাটা নির্জন এলাকা, নির্জন এলাকায় এত মানুষ জমায়েত হয়েছে রক্ত দেওয়ার জন্য। মানুষের মন অনেক উদার হয়ে গেছে এখন। মানবিক দৃষ্টিভঙ্গিতে তারা ভাবে আমার দেহের রক্ত যদি দিয়ে একটা মানুষের প্রাণ বাঁচানো যায়, এর চেয়ে ভালো কাজ হতে পারে না। তাই এই মানসিকতা নিয়ে আসে। এরা অনেক আগে আমি দেখতাম অর্গানাইজাররাই রক্ত দিতে চাইতো না, যদি এরা বলতো আমার শরীর খারাপ, জ্বর হয়েছিল, কিন্তু বাহানা করে কেটে যেত। কিন্তু এখন আর কাটে না, মেয়েরা, ভদ্রমহিলা, দিদি ভাই এবার রক্ত দিলেন। এখন রক্ত দেওয়ার যে কোনো ব্লাড ডোনেশন ক্যাম্পে দেখি মহিলারা উৎসাহের সাথে এগিয়ে আসছে। এটা সমাজে অত্যন্ত ভালো দিক নির্ণয় করে। মহিলারা তারা এগিয়ে আসছে সমাজের প্রয়োজনে, তারাও এগিয়ে এসে এই রক্তদান শিবির সফল করার জন্য নিজের দেহে রক্ত দিচ্ছে। এটা খুব ভালো জিনিস, ভালো লাগলো এখানে এসে। উদ্যোক্তার সাথে যারা রয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সুস্মিতা ভট্টাচার্য, বিশাল খটিক এবং সানি, এদের সাথে আর যারা রয়েছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা এই আয়োজনটা করেছে।
আজকে এই 12 জানুয়ারি আমরা বিবেকানন্দ দিনে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা প্রত্যেক বছর করে থাকি এবং এই ক্যাম্পটা আমাদের ইউথ তৃণমূল কংগ্রেস করে। ইউথের থেকে বিশাল খটিক আমাদের ইউথ প্রেসিডেন্ট এই ওয়ার্ডের, ও এবং আমার অন্য সব ছেলেরা, রাজেশ আছে, ইন্দ্র আছে, তুষার আছে, আমরা 1 2 3 সাদ্দাম আছে, সব আছে। সবাই আমরা একসাথে হৈ হৈ করে কাজ করি এবং আনন্দের সঙ্গে এই দিনে এই পাড়ার লোকেরা অনেকে আসে। আগে এই পাড়াটা সত্যি যেমন দাদা বললেন শুনশান পাড়া ছিল, কিন্তু এখন প্রচুর লোক আসে এখানে, প্রচুর মানুষ আমরা এখানে পাই এবং আমাদের নিজেদের ছেলে বা মেয়েদের কিন্তু ব্লাড ডোনেশনের সিটে বসিয়ে তাদের ব্লাড ডোনেট করাতে হয় না। পাবলিক থেকে লোক আসছে, তারা নিজেরা অনুপ্রেরিত হয়ে আসছে। কেন সবাই এখন জানে যে এটা হচ্ছে মমতা ব্যানার্জির বাংলা। আমরা সবাই একসাথে হাতে হাত মিলিয়ে মানুষের কাজে তৃণমূল কংগ্রেস সবসময় এগিয়ে আছে এবং এগিয়ে থাকবে। এর থেকে বেশি আমি কিচ্ছু বলবো না। আমরা এখানে প্রত্যেকে যারা আছি, আমার ছেলেরা মেয়েরা যারা সবাই আছে, আমরা এখানে প্রত্যেকে দিদির সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক। জয় হিন্দ, জয় বাংলা।
Bureau report, Channel 10.